নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি চিকেনের একটা রেসিপি। একদম চিকেনের পাতলা ঝোল করে আমি দেখাবো, আর কত কম সময় এবং কত কম তেল মশলায় এই রান্নাটা আমি করব। এই রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। এখানে দেখুন আমি চিকেনটা আপনাদের দেখাতে পারিনি। চিকেনের চিকেনটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ আর একটু সামান্য পরিমাণ তেল দিয়ে আমি এটাকে মাখিয়ে রেখেছি। এটাকে আমি সাইডে রেখে দিয়ে এবার রান্নার কাছে চলে যাব। এখানে আমি রান্নাটা করে নেওয়ার জন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি এটা করব, আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজার জন্য এখানে আমি তেলের উপরে একটু লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। এখানে আমি ছোট সাইজের আলু নিয়েছি, একদম গোটা গোটা করে রেখেছি। এরকম একবার ছোট আলু দিয়ে চিকেন রান্না করে দেখবেন। যতক্ষণ ওখানে আমার আলুটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। আর মশলার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা মিক্সার গ্রাইন্ডার। আর মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি দিয়ে দেবো, প্রথমে দিয়ে দেবো পরিমাণ মতন রসুন। রসুনের কোয়াগুলো এখানে অনেক বড় আছে বলে আমি এতটুকুই দিলাম। তারপরে আমি দিয়ে দেব আদা কুচি, তারপরে দিয়ে দেব টমেটো। আজকে কিন্তু আমি রান্নাটা সম্পূর্ণ বাটা মশলাই করব। এখানে একটা বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, আর কিছুটা পরিমাণে আমি রেখেছি ভাজার সময় দেব, তেলে ভাজার সময় পেঁয়াজ কুচি। তার সঙ্গে দেব আমি এখানে শুকনো লঙ্কা চারটার মতন, আর এখানে আমি দুটো কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো কালারের জন্য। দিয়ে এটাকে সামান্য একটু জল দিয়ে আমি পেস্ট করে নেব। মশলাটা এখানে সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি, দেখুন একদম মিহি পেস্ট করে নিয়েছি। এটাকে এবার আমি সাইডে রেখে দিয়ে এবার রান্নার কাছে চলে যাব। এখানে আমার আলুটা প্রায় ভাজা হয়ে এসছে। আমি এখানে একটা ছোট সাইজের ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামটাকে এরকম চৌকো করে কেটে নিয়েছি। এটাকেও তেলের সঙ্গে একটু নেড়ে নেব। চিকেনের ঝোলে যদি একটু ক্যাপসিকাম দেওয়া যায় না, তার টেস্ট সম্পূর্ণ আলাদা হয় তরকারির। একবার দিয়ে দেখবেন বন্ধুরা। এখানে আমার ক্যাপসিকাম আর আলুটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এখানে আমি আর কোনো তেল ইউজ করব না। আমি কি করব, ওই তেলের মধ্যেই চিকেনগুলোকে প্রথমে একটু ভেজে নেব।
তেলের সঙ্গে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার আমি ঢাকাটা খুলে নেব। দেখুন চিকেনে কতটা জল বেরিয়েছে। এই চিকেনের এই জলটা বের করানোর জন্য আমি এখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আমি এখানে ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতন। এবার আমি চিকেনগুলোকে তুলে নেব। এখানে আমি সমস্ত চিকেনগুলো তুলে নিয়েছি। আর এখানে কড়াইতে দেখুন তেল আর চিকেনের যে জলটা বেরিয়েছিল যে কতটা হয়েছে। আমি এর মধ্যেই রান্নাটা করব। এবার আমি ওই তেলের মধ্যে, তেল আর জলের মধ্যে দিয়ে দেবো ফোড়নের জন্য দুটো তেজপাতা এরকম ছিঁড়ে নিয়েছি। আর দেব গরম মশলার মধ্যে দারচিনি আর ছোটো এলাচ। এলাচের মুখগুলো আমি ফাটিয়ে নিয়েছি। আর সামান্য পরিমাণে একটু জিরে। বন্ধুরা, এরকম করে একবার রেসিপিটা বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে এই পর্যন্তই, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকলে আমি যখনও কোনো নতুন রেসিপি আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি ফোড়নটা ভাজা হয়ে গেছিলো, আমি ওখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা যেটা রেখেছিলাম সেটা দিয়ে দেবো। পেঁয়াজটা এখানে তাড়াতাড়ি নরম করে নেওয়ার জন্য আমি একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব, তাড়াতাড়ি পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন পেঁয়াজটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা আমি বেটে রেখেছি, পেস্ট করে রেখেছি, সেটা এখানে দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে মিক্স করে নিয়েছি। এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো পেস্ট করার সময় সব কিছুই দিয়েছিলাম, খালি মশলার মধ্যে এখানে দেব পরিমাণ মতন একটু হলুদ। যেহেতু মাংসেও হলুদ মাখানো আছে সেই জন্য অল্প পরিমাণে একটু হলুদ দিলাম। আর দেব মাংসেও লবণ মাখানো আছে, তাই এক সামান্য পরিমাণে একটু লবণ দিলাম। আর এক চামচের মতন দেবো আমি একটু ধনে গুঁড়ো। ব্যাস, এখানে আর কোনো আমি গুঁড়ো মশলা ইউজ করবো না, কারণ আমি কাশ্মীরি লঙ্কাটাও বেটে নিয়েছিলাম আর শুকনো লঙ্কাগুলো আমি বেটে নিয়েছিলাম। দিয়ে ভালো করে এটাকে আমি কষাতে থাকবো।
মশলাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলটা একদম উপরে চলে এসছে। মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। আমি এখানে এক চামচের মতন একটু টক দই দিয়ে দেব। যেহেতু আমি টমেটো পেস্ট করে দিয়েছি, এখানে বেশি দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। আর এখানে আমি ব্যালেন্সের জন্য একটু দেব চিনি। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি আমি। তারপরে আমি যে মশলাটা যে করেছিলাম সেই মশলা ধোয়া জলটা এখানে একটু দিয়ে দেব। দিয়ে আবারও মশলাটাকে আমি দু থেকে তিন মিনিটের মতন ভালো করে কষিয়ে নেব। মশলাটা এখানে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়ে দিয়েছে। তারপরে আমি এখানে চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবারও আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন এক্ষুনি কত সুন্দর কালার এসছে। আমি এখানে প্রায় ঢাকনা দিয়ে দিয়ে পনেরো মিনিটের মতন মাংসটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি আলু আর ক্যাপসিকাম যেটা ভেজে রেখেছি সেটা এখানে দিয়ে দেব। দিয়ে আবারও মিক্স করে নেব। মিক্স করে নিয়েছি। এবার আবারও ঢাকা দিয়ে দেব। আমি আলুটা দিয়েও পাঁচ মিনিটের মতন কষিয়ে নিয়েছি। টোটাল আমি এখানে বিশ থেকে পঁচিশ মিনিটের মতন চিকেনটাকে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন তেলটা কীরকম ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর জলটাকে আমি গরম করে রেখেছি, এই গরম জলটা আমি এখানে দিয়ে দেব। যেহেতু আমি এখানে পাতলা ঝোল করব সেই জন্য একটু জলের পরিমাণটা ব্যাস, আর জল দেব না। এবার এটাকে আমি যতক্ষণ না আলুগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে হতে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম স্লোতে করে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন এবার আমি আলুটা চেক করে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলু একদম সেদ্ধ হয়ে গেছে।
আমি যেহেতু চিকেনের এটা ঝোল বানাচ্ছি, পাতলা ঝোল, সেই জন্য আমি এটা আর জুস এ করবো না, কম করবো না, এরকমই জুস রাখবো। এবার আমি নামানোর আগে আপনারা চাইলে একটু ধনে পাতা দিতে পারেন, কিন্তু আমি এখানে ধনে পাতা দিচ্ছি না। আমি একটু কাসুরি মেথি রোস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একবার মিক্স করে নেব। দিয়ে আমি এটাকে বন্ধ করে দেবো, গ্যাসটা বন্ধ করে দিয়ে এটা আমি ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট মতো রেখে দেবো। তারপরে আমি পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আমার এই চিকেনের রেসিপিটা কত সুন্দরভাবে আর কত সহজভাবে আমি বানিয়ে দেখালাম। আমার মতন করে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, এটা মনেই হবে না যে আপনি পোলট্রির চিকেন খাচ্ছেন। কত সুন্দর কালার এসছে আর কত সুন্দর খেতেও কিন্তু অসাধারণ হবে। আমার এই রেসিপিটা ফটাফট একবার বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কীরকম খেতে হয়েছিল। তাহলে আমি আজকে এখানেই শেষ করছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের মতো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।